আজকে সেই মা কবরের মধ্যে ঘুমায়, আজকে সেই মা ঠান্ডা মাটির মধ্যে ঘুমায়। সন্তান রে, ইচ্ছা করলে আর মারে কোনোদিন এক মুঠো ভাত খাওয়াইতে পারবা না, আর কোনোদিন মারে একটা কাপড় দিতে পারবা না। যেই বাবা নিজে বৃষ্টিতে ভিজিয়া রোদ্রে পড়িয়া মানুষের বাড়িতে কাজ কইরা তোমার আমার জন্য খাবার জোগাড় করলো, আমাকে লেখাপড়া করাইলো, যেই বাবা আমারে বড় করলো, আজকে বাবা ঠান্ডা মাটিতে ঘুমায়। ওই বাবা যেন কবর থেকে ডাক দিয়ে বলে, রে সন্তান, আমি তোর মা, আমি তোর বাবা, আমারে কিছু দোয়া লাগবে না, একটু চোখের পানি ফালাইয়া আখেরি মোনাজাতে হুজুরের সাথে বইসা একটু আল্লাহর দরবারে দোয়া করিস, তোর চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের কবর আযাব মাফ করে দিবে। আর একটা কাজ করিস রে সন্তান, দুনিয়ার বুকে আমি মাকে যদি কিছু দিতে চাস তাহলে আল্লাহর রাস্তায় কিছু দিয়া দিস, আমার আল্লাহ ওইটাকে কবুল করে ট্রান্সফার করিয়া ওইটার বিনিময়ে আল্লাহ জান্নাত থেকে আমাদের জন্য পোশাকের ব্যবস্থা করে দিবে। আল্লাহর কোন বান্দা আছেন আজকে যে মাদ্রাসার উদ্দেশ্যে মাহফিল, এই মাদ্রাসায় যদি দান করো তাহলে তোমার মা বাবার কবরে আল্লাহ তাআলা সওয়াব পৌঁছা দেবে, অথবা তোমার নিজের নামেও যখন দিবা এটা আল্লাহ তাআলা বাজেট করে রাখবে, এটা তোমাকে মৃত্যুর পরে দেবে। আল্লাহর কোন বান্দা আছো, জীবিত হোক বা মৃত হোক, মা বাবার নামে সর্বপ্রথম 1000 টাকা আমার হাতে দিয়ে বলবে, হুজুর আমার মা বাবার জন্য দোয়া চাই। আল্লাহর কোন বান্দা আছে আজকের এই মাদ্রাসার উদ্দেশ্যে মাহফিল, এই মাদ্রাসার জন্য সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা আছে 1000 টাকা দিবা? ওই যে ওই ভাই দিবে, যুবক মানুষ, দাঁড়ান ভাই দাঁড়ান, নাম কি আপনার? জাকারিয়া ভাই। আল্লাহ তাআলা জাকারিয়া ভাইকে কবুল করে সকলে বলে আল্লাহুম্মা আমিন, লিল্লাহি তাকবীর। ভাই আপনার মা বাবা কি জীবিত না মৃত? জীবিত। আল্লাহ তাআলা ওনার মা বাবার জীবনে গুনাহ মাফ করে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
রতন 1000 টাকা।
রতন ভাই 1000 টাকা, লিল্লাহি তাকবীর। এ বন্ধু, একজন বলেছিলাম যে একজন ভাই মা বাবার নামে 1000 টাকা দিবে, দুইজন দিয়েছে, কয়জন দিয়েছে? দুইজন দিয়েছে। দেখো না, মা বাবার মোহাব্বত তাদের কলেজার মধ্যে আছে, তোমার কলেজার মধ্যে নাই। এ বাজান রে, মা বাবা তো তোমার আমার জন্য সব দিয়া কবরে চলে গেলেন, খালি হাতে চলে গেলেন, কিছুই তো রাখলেন না। ভাই মাদ্রাসার জন্য নবীজির মোহাব্বতে আলী 1000 টাকা, লিল্লাহি তাকবীর।
আলী 1000 টাকা।
আল্লাহ এই আলী ভাইয়ের দানকে কবুল করে নেন। আল্লাহ মা বাবাকে জীবিত না মৃত? জীবিত। জীবিত। মা বাবার হায়াতের মধ্যে বরকত দেন, মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ফুল ভাই 2000 টাকা, লিল্লাহি তাকবীর।
আল্লাহ তাআলা আরিফুল ভাইয়ের দানকে কবুল করে নেন, জানে মনে বরকত দিয়ে দেন, আল্লাহ জীবনের বালা মুসিবত দূর করে দেন। মা বাবা জীবিত, মা বাবা জীবিত, হ্যাঁ মা মারা গেছে।
মা মারা গেছে, বাবা জীবিত। এই মাদ্রাসার জায়গাটা তার ছেলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার সাথে কথা বললেন না তখন, ওই ওনারা আট ভাই মিলে খুব কষ্ট করে আজকের মাহফিল আয়োজন করেছে। গ্রামবাসী আপনারা সকলেই সহযোগিতা করেছেন ইনশাল্লাহ। যেটা ভুল ভ্রান্তি হয়েছে সবাই আমরা ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টিতে দেখবো। আমরা পরবর্তীতে একত্রিত হয়তো মাহফিল করতে পেরেছি। আল্লাহ তাআলা কবুল করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। সামনে করবেন, এগুলো করার দরকার আছে। বললাম যে মাহফিলে বসলে চারটা ফায়দা, তারপর আরেকটা ফায়দা হলো যে কবরবাসীদের কবর আযাব মাফ হয়, সুবহানাল্লাহ পড়েন। যত দূর পর্যন্ত কোরআন আওয়াজ যাবে তত দূর পর্যন্ত জান্নাতের বাগান হয়ে যাবে, সুবহানাল্লাহ পড়েন। মাওলানা আব্দুল বাকি 20,000 টাকা লিল্লাহি তাকবীর। আব্দুল বাকি উনি কি টাকা দিয়ে দিছে, মাশাআল্লাহ, নগদ টাকা দিয়ে দিছে।
এটাই
আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা, খালাতো ভাই নাম কি? আব্দুর রহমান, ওনার খালাতো ভাই উনি মারা গেছেন, 500 টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা ওনার কবরটাকে জান্নাতের বাগান বানা দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওটা থাকে না, যত দোষ যত থাকে সব কমিটি আর গ্রামবাসী, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এদের বিচার কেউ করে না, সব ইমাম সাহেব কিনা টানা হেঁচড়া করে, কথা বলেন ঠিক কিনা? একটু থেকে যদি মানে সুই থেকে যদি সুচ হয় তাহলে খবর আছে, ঠিক কিনা? একদম মনে করেন যে যদি তিল হয় তো মানুষ তাল বানায় তামাম এলাকা সরাইয়া কি একটা দুর্নাম করে বেড়ায়, কথা বলেন ঠিক কিনা? এরকমই তো হয়, ভুল বললাম আমি? কথা বলেন, এরকমই হয়। আজকে দেখবেন যে মসজিদের ক্যাশিয়ার, মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি সব সুদখোর, সব ঘুষখোর বসে আছে, জীবনে মসজিদে আসে না। আবার দেখবেন যে মসজিদের সভাপতি হয় বসে আছে, মসজিদের সভাপতি হয়, আবার যাত্রা প্যান্ডেলের সভাপতি হয়, কথা কন না কেন? ঠিক কিনা? আছে না এরকম? মসজিদের সভাপতি, আবার দেখবেন যে বিচিত্র অনুষ্ঠানের সভাপতি, আবার তা দেখবেন যে ওই যে আপনার খেলা হয় কিয়া প্রতিযোগিতা খেলা, ওখানে সভাপতি। তাহলে কিসের সভাপতি হলো? এর বিচার আগে করা দরকার, কিন্তু আর বিচার কেউ করে না, সবাই হুজুরের নিয়ে মাতামাতি, কথা বলেন ঠিক কিনা? এ বাজান, এ সোনার যুবক, এবার জুরাইজের বিরুদ্ধে যেই মাত্র বলছে যে জুরাইজ আমার সাথে জেনা করছে, এই জন্য এই বাচ্চা পয়দা হয়েছে, শোনার টাইম নাই যে জুরাইজ কি করছে। আগে যা কেউ জুরাইজকে মারতে শুরু করেছে, কেউ থাপ্পড় মারে, কেউ চর মারে, কেউ আবার কলার ধরিয়া ইমাম সাহেবকে জুরাইজকে ঘরের মধ্যে থেকে টানিয়া বাহির করে, আছে না নাই? এ বাজান, এক পর্যায়ে কিছু মানুষ আসার পর ডাকতে বলে, জুরাইজ তো একজন ভালো মানুষ, তোমরা তাকে কেন মারতেছো, কেন তোমরা তাকে টাইনা বাইর করতেছো? একটু দাঁড়াও দাঁড়াও, আমরা একটু দেখতে চাই যে আসলেই কি জুরাইজ দোষী না নির্দোষ। এ বাজান, এবার জুরাইজকে নিয়া এলাকার সমস্ত জনগণরা বিচারে বসছে।
বিচার শুরু হয়ে গেছে। বিচারে কি ফায়দা হবে, কি ফায়সালা হবে, এটা শোনার দরকার আছে না নাই? শুনবেন তো ইনশাল্লাহ। দোয়া করছে জুরাইজের মায়ে যে বেশ্যা মহিলার ফাঁদে না পইরা যেন জুরাইজ মৃত্যুবরণ না করে, কিন্তু জুরাইজ আল্লাহর ওলি, জুরাইজের কি বিচার হবে, এই সন্তানের বাপ কি জুরাইজ না অন্য কেউ, শোনা দরকার আছে না নাই? এ বাজান, তার আগে একটা কথা হলো, মায়া দোয়া করছে, বদ দোয়া করুক আর খারাপ দোয়া করুক, কবুল হয়েছে কি হয় নাই? মায়ের দোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল হয়, কথা বলেন ঠিক কিনা? মা যদি সন্তানের প্রতি নারাজ থাকে, আমার আল্লাহ সন্তানের প্রতি নারাজ হয়, কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদাইন। যে তোমার মা বাবা সন্তুষ্ট তো আল্লাহও সন্তুষ্ট, তোমার মা বাবা নারাজ তো আল্লাহও তোমার প্রতি নারাজ। এজন্য মা বাবাকে সন্তুষ্ট করার দরকার আছে না নাই? এ যুবকরি, ওই মায়ের কথা কি বলবো? ওই মায়ের কথা বললে আমি তাকে দেখি কিছু যুবক মানুষের চোখের মধ্যে পানি ঝলমল করে, কিছু মুরব্বীরা হাউমাউ করে কাঁদে। অনেক জায়গায় অনেক মুরব্বীকে ডাক দিয়ে বলছি, মুরব্বী, আমি যখন মায়ের কথা বলতেছিলাম তখন দেখলাম তোমার চোখের মধ্যে পানি, তুমি কেমন যেন কান্না ভেঙে পড়েছিলে। ও মুরব্বী বলো, কেন তুমি কাঁদতেছিলে? ডাক দিয়ে বলে, হুজুর, কারণ আমার মা নাই। আজকে যদি মা থাকতো, হাজার বিপদের সময় মায়ের কাছে গেলে একটু সান্ত্বনা পাইতাম। দুনিয়ার সব মানুষ যদি এক জায়গায় হয়, একদিকে হয়, সবাই যদি আমার বিপক্ষে চলে যায়, কিন্তু একজন মানুষ আছে আমার বিপক্ষে যাবে না, তিনি হলেন আমার জনম দুঃখী মা। কথা বলেন ঠিক কিনা? সন্তান যতই বিপদে পড়ুক না কেন, হাজার কষ্ট হোক না কেন, মায়ের কাছে গেলে অবশ্যই কিন্তু মা তাকে সান্ত্বনা দেয়। মা ডাক দিয়ে বলে, রে সন্তান, ধৈর্য হারাস না, মন খারাপ করিস না, আয় আমার বুকে আয়, আমি তোর মা, তোরে ছেড়ে যাব না। এ বন্ধুরে, মা কোনোদিন সন্তানের কথা বলে না। মা সন্তানকে কত ভালোবাসে জানেননি? এই যে শীতের রাত্রিতে তোমার আমার মা তোমার আমার জন্য কত কষ্ট করছে, একটু খেয়াল করে দেখো। তোমার পাশের বাড়িতে হয়তো বা ছোট বাচ্চা আছে, তাদের ছোট বাচ্চা আছে, তারা বুঝবেন। আমরা কিন্তু একদিন ছোট ছিলাম, মা আমাদেরকে কত কষ্ট করে শীতের মধ্যে লালন পালন করেছে। এই শীতের মধ্যে মা আমাকে ডান দিকে শোয়া রাখছিল, আমি ডান দিকে পেশাব করে দিয়েছি। মা আমাকে বাম দিকে রাখছে, বাম দিকে পেশাব করে দিয়েছি। এক পর্যায়ে মা ভেজা জায়গায় গিয়ে আমার শুকনা জায়গায় রাখে দিয়েছিল, আমি ওই জায়গা পেশাব করে দিয়েছি। এক পর্যায়ে মা সারা রাত ওই ভিজা জায়গার মধ্যে শুয়ে রাত কাটাইছি, বা ঘুমাই নাই, কিন্তু তোমারে আমারে সারা রাত বুকের সাথে জড়ায় রাখছিল। এ বন্ধু, বাড়ানো কথা বলতেছি না, এর আগেও তো বললাম আমার বাড়িতে 1.5 বছরের একটা বাচ্চা আছি। আমি যখন রাত্রিতে ঘুম থেকে উঠি বা মাহফিল শেষে যখন বাড়ি যাই, মাঝে মাঝে যাইয়া দেখি আমার স্ত্রী আমার ছোট্ট বাচ্চাকে বুকের উপরে জড়ায় ডাকছে। আমি ডাক দিয়ে বলি, কি গো, তুমি আমার সন্তানকে কোলের উপরে রাখছো কেন? ডাক দিয়ে বলে, দেখেন না, আপনার বাচ্চাটা সারা রাত পেশাব করতে করতে সব ভিজায় ফেলছে, পায়খানা করে সব নোংরা করছে, দেখেন না এখন আমি নিজে ভিজা বিছানার উপরে আর আপনার সন্তানকে বুকের উপর রাখছি। এ বাজার জনম দুঃখিনী মা বুকের উপরে আমার তোমার রেখে মানুষ করলো। এই শীতের মধ্যে আগে দেখেছি তেমন পোশাকের ব্যবস্থা ছিল না, ওই মা আমারে কত সুন্দর করে জামা কাপড় পরায় দিত, কিন্তু মারে দেখছি মা ছিঁড়া কাপড় পরে থাকতো, ওই যে আদিম যুগের একটা চাদর ওটাই গা দিয়ে মা শীত কাটাইতো, কিন্তু আমারে কোনো দিন ঠান্ডা লাগতে দেয় নাই। সারা রাত পেশাব পায়খানা করছি, পুকুরের ঘাটে তেনাকানি ধুতে গেলে পাড়া প্রতিবেশীরা ডাক দিয়ে বলে, তোমার সন্তানের এই পেশাব পায়খানা এই পুকুর ঘাটে তুমি পরিষ্কার করবা না। তো আমার মা ভয়ে যখন মুয়াজ্জিন ফজর আজান দিছে, তার আগে উঠিয়া ওই পুকুর ঘাটে যেন কেউ আমার না দেখে, মা চুপি চুপি করিয়া এই মাঘ মাসের শীতের রাত্রিতে ঠান্ডা পানিতে নেমে তোমার আমার তেনাকানিগুলো পরিষ্কার করেছিল। আজকে সেই মা কবরের মধ্যে ঘুমায়, আজকে সেই মা ঠান্ডা মাটির মধ্যে ঘুমায়। সন্তান রে, ইচ্ছা করলে আর মারে কোনোদিন এক মুঠো ভাত খাওয়াইতে পারবা না, আর কোনোদিন মারে একটা কাপড় দিতে পারবা না। যেই বাবা নিজে বৃষ্টিতে ভিজিয়া রোদ্রে পড়িয়া মানুষের বাড়িতে কাজ কইরা তোমার আমার জন্য খাবার জোগাড় করলো, আমাকে লেখাপড়া করাইলো, যেই বাবা আমারে বড় করলো, আজকে বাবা ঠান্ডা মাটিতে ঘুমায়। ওই বাবা যেন কবর থেকে ডাক দিয়ে বলে, রে সন্তান, আমি তোর মা, আমি তোর বাবা, আমারে কিছু দেওয়া লাগবে না, একটু চোখের পানি ফালাইয়া আখেরি মোনাজাতে হুজুরের সাথে বইসা একটু আল্লাহর দরবারে দোয়া করিস, তোর চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের কবর আযাব মাফ করে দিবে। আর একটা কাজ করিস রে সন্তান, দুনিয়ার বুকে আমি মাকে যদি কিছু দিতে চাস তাহলে আল্লাহর রাস্তায় কিছু দিয়া দিস, আমার আল্লাহ ওইটাকে কবুল করে ট্রান্সফার করিয়া ওইটার বিনিময়ে আল্লাহ জান্নাত থেকে আমাদের জন্য পোশাকের ব্যবস্থা করে দিবে। আল্লাহর কোন বান্দা আছেন আজকে যে মাদ্রাসার উদ্দেশ্যে মাহফিল, এই মাদ্রাসায় যদি দান করো তাহলে তোমার মা বাবার কবরে আল্লাহ তাআলা সওয়াব পৌঁছা দেবে, অথবা তোমার নিজের নামেও যখন দিবা এটা আল্লাহ তাআলা বাজেট করে রাখবে, এটা তোমাকে মৃত্যুর পরে দেবে। আল্লাহর কোন বান্দা আছো, জীবিত হোক বা মৃত হোক, মা বাবার নামে সর্বপ্রথম 1000 টাকা আমার হাতে দেয়া বলবে, হুজুর আমার মা বাবার জন্য দোয়া চাই। আল্লাহর কোন বান্দা আছে আজকের এই মাদ্রাসার উদ্দেশ্যে মাহফিল, এই মাদ্রাসার জন্য সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা আছে 1000 টাকা দিবা? কি আপনার জাকারিয়া ভাই? আল্লাহ তাআলা জাকারিয়া ভাইকে কবুল করে সকলে বলে আল্লাহুম্মা আমিন, লিল্লাহি তাকবীর। ভাই আপনার মা বাবা কি জীবিত না মৃত? জীবিত। আল্লাহ তাআলা ওনার মা বাবার জীবনে গুনাহ মাফ করে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মা বাবার হায়াতের মধ্যে বরকত দিন, আল্লাহ তাআলা সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। দেখেন মায়ের মহাব্বতে বাবার মহাব্বতে 1000 টাকা দিল। ও ভাই, তোমার মা বাবার কথা কি তোমার মনে পড়ে না? আহা, মা বাবা কি করলেন আমাদের জন্য, কি না করলেন। আসো এই মাদ্রাসার জন্য নবীর মহাব্বতে
আবু বকর।
নিজের বালা মুসিবত দূর করার জন্য।
কেন মাদ্রাসা পাশে আমার বাপ মা শুয়ে আছে সব এই জায়গাতে এটি ওয়াজ করছে।
এখানে কবরস্থান।
দোয়া করে দিন।
এখানে
ভাই আবার 500 টাকা দিয়েছে। আবু বকর, আপনার আব্দুল গফফার না?
আব্দুল গফফার।
আব্দুল গফফার ভাই 500 টাকা দিয়েছে, মা বাবার জন্য দোয়া চায়। আল্লাহ ওনার মা বাবার কবরটাকে জান্নাতবাসী করে দিন এবং তেনার সমাজের মধ্যে।
হুজুর আবু আবু বকর।
আবু বকর ভাই 500 টাকা দিয়েছে, আবু বকর নামে 500 টাকা দিয়েছে না? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দানকে কবুল করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।
রতন 1000 টাকা।
রতন ভাই 1000 টাকা, লিল্লাহি তাকবীর। এ বন্ধু, একজন বলেছিলাম যে একজন ভাই মা বাবার নামে 1000 টাকা দিবে, দুইজন দিয়েছে। কয়জন দিয়েছে? দুইজন দিয়েছে। দেখো না, মা বাবার মোহাব্বত তাদের কলেজার মধ্যে আছে, তোমার কলেজার মধ্যে নাই। এ বাজান রে, মা বাবা তো তোমার আমার জন্য সব দিয়া কবরে চলে গেলেন, খালি হাতে চলে গেলেন, কিছুই তো রাখলেন না। ভাই মাদ্রাসার জন্য নবীজির মোহাব্বতে আলী 1000 টাকা, লিল্লাহি তাকবীর।
আলী 1000 টাকা।
আল্লাহ এই আলী ভাইয়ের দানকে কবুল করে নেন। আল্লাহ মা বাবাকে জীবিত না মৃত? জীবিত। জীবিত। মা বাবার হায়াতের মধ্যে বরকত দেন, মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বেজার হচ্ছেন আপনারা?
হাকিম 1000 টাকা।
আব্দুল হাকিম মেম্বার 1000 টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করে নেন, মনের নেক মকসুদকে আপনি পূরণ করে নেন। কি নাম? আব্দুর রহিম ভাই এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। এই যে দেখেন না কত আল্লাহর বান্দা, দেখছেন? প্রথম মনে হলো যে দিবে না, কিন্তু এখন দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই একটা কথা বলি শোনেন, এই যে জামা গায়ে দিয়ে আসি না, গতকালকের আগের দিন আমি যে মসজিদে জুমার নামাজ পড়াই, ওই মসজিদে একজন মানুষ, যুবক মানুষ অ্যাক্সিডেন্ট করেছিল, 3 দিন রাজশাহী আইসিইউতে ছিল, 3 দিন পরে বাইর করেছে মৃত। অনেক সম্পদ আছে, নিজে গোসল করার রাত 10:30টার দিকে রাজশাহী থেকে যখন অ্যাম্বুলেন্সকে যখন লাশ নিয়ে আসলো, নিজে গোসল করে আবার চিন্তা করলাম, হাই রে এত ধনী মানুষ একটা জামা গায়ে দিয়েছিল, একটা ডোর ছিল, ওটাও কেটে সরাই দিলাম, কিছুই দিই নেই, পকেটে টাকা ছিল ওটা বাইর করে নিয়েছি, জামাটা পর্যন্ত খুলে নিয়েছি। কি নিয়ে যাবেন আপনি? যে 2 টাকা দিবেন, যে 10 টাকা দিবেন, যে 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা দিবেন, এটাই আপনার থাকবে, এটাই থাকবে বন্ধু। বাবাজি টাকা তো অনেক কামাই করছেন, সেটা পকেটে রাখলেন, নিজের জন্য একটু আল্লাহর ব্যাংকে জমা করেন, পরে পাবেন ইনশাল্লাহ। আসেন না কোন কোন ভাই? খুব সময় বেশি নেব না, ওয়াজ কিন্তু অনেক ধরে রাখছি, মনে আছে? অনেক ওয়াজ কিন্তু বাকি আছে, সবগুলো ইনশাল্লাহ বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যতদূর পর্যন্ত আল্লাহ তৌফিক দেয়।
আরিফুল 2000 টাকা।
আরিফুল ভাই 2000 টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আরিফুল ভাইয়ের দানকে কবুল করে নেন, জানে মনে বরকত দিয়ে দেন, আল্লাহ জীবনে বালা মুসিবত দূর করে দেন। মা বাবা জীবিত, মা বাবা জীবিত, হ্যাঁ
মারা গেছে।
মা মারা গেছে, বাবা জীবিত।
মা মারা গেছে।
এই মাদ্রাসার জায়গাটা তার ছেলে।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনার সাথে কথা বললেন না তখন, ওই ওনারা 8 ভাই মিলে খুব কষ্ট করে আজকের মাহফিল আয়োজন করেছে, গ্রামবাসী আপনারা সকলেই সহযোগিতা করেছেন ইনশাল্লাহ। যেটা ভুল ভ্রান্তি হয়েছে সবাই আমরা ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টিতে দেখবো, আমরা পরবর্তীতে একত্রিত হয়তো মাহফিল করতে পেরেছি। আল্লাহ তাআলা কবুল করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। সামনে করবেন, এগুলো করার দরকার আছে। বললাম যে মাহফিলে বসলে 4টা ফায়দা, তারপর আরেকটা ফায়দা হলো যে কবরবাসীদের কবর আযাব মাফ হয়, সুবহানাল্লাহ পড়েন। যত দূর পর্যন্ত কোরআন আওয়াজ যাবে তত দূর পর্যন্ত জান্নাতে বাগান হয়ে যাবে, সুবহানাল্লাহ পড়েন। এজন্য
মৌলানা আব্দুল বাকি 20,000 টাকা।
মাওলানা আব্দুল বাকি 20,000 টাকা, লিল্লাহি তাকবীর। আব্দুল বাকি উনি কি
টাকা দিয়ে দিছে।
মাশাআল্লাহ নগদ টাকা দিয়ে দিছে, আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা, খালাতো ভাইয়ের নাম কি? আব্দুর রহমান, উনার খালাতো ভাই উনি মারা গেছেন, 500 টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা উনার কবরটাকে জান্নাতের বাগান বানা দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভাই অনেকেই বলে যে হুজুর আপনারা টাকা দিলে দোয়া করে দেন, ভাই দোয়া তো করবই, দোয়া করার দায়িত্ব এটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, কবুল করার দায়িত্ব কার? তাই বলে ছোট দোয়া করবো? হ্যাঁ, অনেকে বলে হুজুর আপনাদেরকে 10 টাকা দিলে আপনি এত দোয়া করেন কিসের জন্য? আরে ভাই দোয়া তো করবো, আল্লাহর কাছে চাইবো তো আল্লাহ নিজেই শিখেছে, আমার কাছে চাইবা তো জান্নাতুল ফেরদাউস চাও।
সর্বোচ্চ জান্নাত আমার কাছ থেকে চাও। আমি আল্লাহ শিখাচ্ছি, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার দরবার থেকে নৈরাশ হও না, আমার কাছে যত চাইবা তত আমি খুশি। হর ঘড়ি দে নেকে তু তৈয়ার হায়, जो না মাঙ্গে উসে তু বেজার হায়। কবি বলেন যে মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আল্লাহ বলেন যে আমার কাছে না চায় তার উপর আমি বেজার হই। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া। আমরা দিলে দোয়া করি, কবুল করার মালিক কে? কবুল করতে পারেন কি পারেন না? অনেক দূর থেকে আসছি, সেই নাটোর থেকে আপনাদের এখানে আসছি, অনেক সময় লেগেছে আমাদের আসতে। দোয়া করবো ইনশাল্লাহ, সবার জন্য দোয়া করবো। আপনারা দিচ্ছেন আরও দেন ইনশাল্লাহ।
আব্দুল মুমিন 2 বস্তা সিমেন্ট।
আব্দুল মমিন ভাই 2 বস্তা সিমেন্ট, আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা আব্দুল মমিন ভাইয়ের জানে মানে বরকত দান করুন, আল্লাহ অভাব অনটন দূর করে দেন, চিনতে পরেশানি দূর করে দেন, সংসারের মধ্যে বরকত দিয়ে দেন। ওগো রব্বে কারীম আল্লাহ, দেখো না তোমার কিছু পাগল পারা বান্দা এই শীতের মধ্যে বৈশা বৈশা করোনা আলোচনা শুনলো এবং তোমার নবীর ঘর মাদ্রাসার জন্য নবীর মুহাব্বত দান করতেছে। আল্লাহ গো, সবার দানকে তুমি কবুল করিয়া নাও।
আবুল কালাম চেয়ারম্যান 2000 টাকা।
আবুল কালাম চেয়ারম্যান 2000 টাকা, লিল্লাহে তাকবীর।
2000।
আল্লাহ তাআলার দানকে কবুল করে সকলে পুরো আল্লাহুম্মা আমিন। এ বাজান, এখানে আমার নাম লেখছে, আগে পিছিয়ে কিছু লেখা নেই, ঠিক আছে? আমি কিন্তু ইসলামী সঙ্গীত শিল্পী। ইনশাল্লাহ আপনাদের একটা গজল শোনাবো, ভালো দেখে শুনবেন তো ইনশাল্লাহ। আপনার টাকা দেন, একটা গজল শোনাবো, এরপরে যেগুলো ওয়াজ ধরছি না শুনবেন তো ইনশাল্লাহ। চলে যাবেন, মন খারাপ করতেছেন ভাই যারা। হ্যাঁ, 500 টাকা, ওই ভাইয়ের নাম কি? ওমর ফারুক ভাই 500 টাকা, আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ জানে মানে বরকত দিয়ে দেন।
বাকি বাকি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, লিখে রাখেন, যেগুলো বাকিগুলো সব লিখে রাখেন।
আবু কাশিম 500 টাকা।
আবু কাশেম 500 টাকা, আল্লাহ দানকে কবুল করেন সকলে বলেন আল্লাহ।